সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। দৈনিক জীবনযাত্রা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে কখনো এইভাবে আপনাদের সামনে ইউটিউব অথবা ফেসবুকে আসিনি, আজকেই প্রথম আসলাম। যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আজকে পবিত্র ঈদুল আজহা, অর্থাৎ আমরা কোরবানি দিচ্ছি। যারা কোরবানি দিচ্ছেন তাদের পাশে অসহায় দরিদ্র মানুষরা দাঁড়িয়ে থাকে, বসে থাকে। আপনারা অবশ্যই আপনাদের জায়গা থেকে তাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনি মাংস দিয়ে পারেন, টাকা পয়সা দিয়ে পারেন, যেভাবে পারেন তাদেরকে খুশি করে দিবেন। ভাই, আপনি যদি তাদেরকে খুশি করে দেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপর রাজি খুশি হয়ে যাবেন। অবশ্যই চাইব আমরা যার যার জায়গা থেকে এ ধরনের ব্যক্তিদেরকে সহযোগিতা করার জন্য। তাহলে দেখুন কোন ধরনের ব্যক্তিরা আপনার পাশে দাঁড়িয়ে থাকবে বা বসে থাকবে, আপনাকে হয়তো বা বলবে না যে আমাকে সহযোগিতা করুন, আমাকে একটু মাংস দিন অথবা আমাকে টাকা পয়সা দিন, কিন্তু আপনি আপনার জায়গা থেকে বুঝে তাদেরকে সেই সহযোগিতা করবেন। সম্মানিত বন্ধুগণ, এই যে ব্যক্তিদেরকে দেখতেছেন ওনারা হচ্ছেন সমাজের অসহায় দরিদ্র মানুষ। আপনি আপনার যে কোরবানি দিচ্ছেন, কোরবানি থেকে কিছু মাংস, গোশত অথবা কিছু টাকা পয়সা দিয়ে এই ব্যক্তিদেরকে সহযোগিতা করুন। আপনার পাশে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, হয়তোবা আপনাকে বলতে পারতেছে না, আপনি আপনার জায়গা থেকে এদেরকে সহযোগিতা করুন।